আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কর্ম ও মানবিকতা এর একুশ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায়ের নাম কর্ম ও মানবিকতা। তো একুশ পৃষ্ঠায় রয়েছে অনুশীলনী। শুরুতেই দুটা বহু নির্বাচনী প্রশ্ন আছে। এক নম্বর, কোনটি মেধাশ্রমের উদাহরণ? চারটি অপশন আছে, তার মধ্যে সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, মোটর গাড়ি আবিষ্কার করা। ঠিক আছে। তারপর আসে দুই নম্বর প্রশ্ন, যারা আত্মবিশ্বাসী তারা কি করে? ঝুঁকি থাকলেও কোনো কাজকে পিছিয়ে যায় না আর পরিবর্তনের কথা শুনে ভয় পেয়ে যায় না। তার মানে সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, এক ও তিন। এবার সৃজনশীল প্রশ্নের সমাধান করব। প্রথমে উদ্দীপকটা দেখে নেই। পোলিও রোগে আক্রান্ত শিশু খলিলুর রহমানকে কবিরাজ দেখায় তার মা বাবা। কবিরাজের ভুল চিকিৎসায় শারীরিক প্রতিবন্ধী হয়ে যায় দুই বছরের শিশু খলিল। প্রতিবেশী ও আত্মীয় স্বজনের অনেকেই তাকে বোঝা হিসেবে মনে করত এবং তাকে ভিক্ষাবৃত্তিতে লাগিয়ে দেওয়ার পরামর্শ দিত। কিন্তু তার মা বাবা তাদের পরামর্শ না শুনে তাকে স্কুলে পড়ালেখা শুরু করালেন। খলিল পড়ালেখা আনন্দ খুঁজে পায় এবং চেষ্টা অব্যাহত রাখে। সকল বাধা অতিক্রম করে খলিল আজ বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের শেষ বর্ষের শিক্ষার্থী। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান করব। ঠিক আছে। ক নাম্বার, মেধাশ্রম কি? মেধা ব্যয় করে যে কাজ করা হয় সেটি হচ্ছে মেধাশ্রম। খ, আত্মমর্যাদা সম্পন্ন হওয়া জরুরি কেন? একজন মানুষকে অবশ্যই আত্মমর্যাদা সম্পন্ন হতে হবে, কেননা যাদের আত্মসম্মানবোধ নেই তাদের দ্বারা যে কোনো অন্যায় ও খারাপ কাজ অতি সহজেই করানো যায়। এ কাজ করে তারা আনন্দ পায় এবং এটি করতে তাদের মোটেই সংকোচবোধ হয় না। যারা এসব করে বেড়ায় তাদের আত্মমর্যাদায় ঘাটতি রয়েছে, আর যাদের আত্মমর্যাদা আছে তারা দেশ, জাতি ও সমাজ নিয়ে ভাবে, যে কারণে তারা কোনো অন্যায় কাজ করতে পারে না। একজন আত্মমর্যাদাবান ব্যক্তিকে সবাই ভালোবাসে, তাই আমাদের সকলকে আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি হওয়ার জন্য সচেষ্ট হতে হবে। গ, সামনে এগিয়ে যেতে খলিলুর রহমানের ক্ষেত্রে যে বিষয়টি কাজ করেছে তা বর্ণনা করো। আত্মবিশ্বাস যে কোনো কাজের সফলতা চাবিকাঠি। যে কোনো কঠিন কাজ একজন আত্মবিশ্বাসী মানুষই পারে সফলতার সাথে সম্পাদন করতে। আত্মবিশ্বাস মানে হলো নিজের প্রতি বিশ্বাস। কাজেই আত্মবিশ্বাস থাকলে যে কোনো কাজই সফলতার সাথে সম্পন্ন করা যায়। কোনো কাজ করতে গেলে অনেক সময় বিভিন্ন বাধা বিপত্তি আসে এবং প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, কিন্তু একজন আত্মবিশ্বাসী মানুষ সেই বাধা বিপত্তি সাহসিকতার সাথে মোকাবেলা করে সফলতা আনতে পারে। পৃথিবীতে এরকম হাজারো রকমের নজির আছে যে সব কিছু হারিয়ে আত্মবিশ্বাসকে সম্বল করে উন্নতি শিখরে পৌঁছেছে।
উদ্দীপকের মোহাম্মদ খলিলুর রহমান এরকমই একজন মানুষ যে কবিরাজের ভুল চিকিৎসার শিকার হয়ে এখন শারীরিক প্রতিবন্ধী, যে কারণে সমাজের মানুষের কাছে সে একজন বোঝা। অনেকে তাকে রাস্তার ফুটপাতে ফেলে রেখে ভিক্ষা করতে পরামর্শ দেয় তার মা বাবাকে। সমাজের লোকেরা তাকে অনেক অবহেলা করে, তার জীবন চলার পথে তাকে নানা বাধা বিপত্তির শিকার হতে হয়। কিন্তু তার অদম্য ইচ্ছাশক্তি, প্রখর আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম তাকে আলোর পথ দেখায়। শিক্ষা জীবনের শুরুতে এসব বাধা বিপত্তি থাকা সত্ত্বেও সে তার আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে লেখাপড়া চালিয়ে যাচ্ছে। সকল অক্ষমতাকে জয় করে শিক্ষা জীবনে বিভিন্ন ধাপ অতিক্রম করে মোহাম্মদ খলিল এখন বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের শেষ বর্ষের ছাত্র। আত্মবিশ্বাসী ও কঠোর পরিশ্রম একজন মানুষকে উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছায়। কাজেই বলা যায় আত্মবিশ্বাস খলিলুর রহমানকে সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। ঘ নম্বর, প্রতিবেশীদের পরামর্শ না শোনার বিষয়ে খলিলুর রহমানের মা বাবার সিদ্ধান্তের যৌক্তিকতা ব্যাখ্যা করো। আমাদের সমাজে নানা ধরনের মানুষের বাস। পরিবারের বিভিন্ন কাজে অনেক ক্ষেত্রে প্রতিবেশীদের সাহায্যের প্রয়োজন হয়। প্রতিবেশীরা পরিবারের বিভিন্ন কাজ সম্পর্কে তাদের স্বচিন্তিত মতামত পোষণ করে থাকে, যদিও অনেক সময় তাদের মতামতে কোনো যৌক্তিকতাই থাকে না। যে কোনো ছোটো বিষয়কে তারা অনেক বড় বড় করে ফেলে। খুব সহজ কাজকে অনেক সময় তারা কথার মাধ্যমে জটিল করে ফেলে। এতে বিভিন্ন পরিবার বা মানুষ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। সবসময় প্রতিবেশীদের মতামতকে প্রাধান্য দিতে হয় না, নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, এতে সফলতা লাভ করা যায়। উদ্দীপকে মোহাম্মদ খলিলুর রহমান একজন শারীরিকভাবে অক্ষম ব্যক্তি। সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা তাকে ভিক্ষাবৃত্তিতে নামিয়ে দেওয়ার জন্য পরামর্শ দিত তার মা বাবাকে। কিন্তু মোহাম্মদ খলিলুর রহমান তাদের কথায় কান না দিয়ে নিজের বুদ্ধি, বিবেক, আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে পড়ালেখা চালিয়ে যাচ্ছে। সমাজের সকল বাধা বিপত্তিকে প্রতিহত করে নিজেকে শিক্ষার আলোয় আলোকিত করছে। তাই বলা যায় মোহাম্মদ খলিলুর রহমানের মা বাবার সিদ্ধান্ত গ্রহণ করা যথার্থ যুক্তিযুক্ত হয়েছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর কর্ম জীবনমুখী শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কর্ম মানবিকতা এর একুশ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।